আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব আর তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.1-এর আজকে পর্ব নম্বর 4। পর্ব নম্বর 4-এ তোমাদের গণিত বইয়ের 54 নম্বর পেজের উদাহরণ নম্বর 7 অঙ্ক নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো যে উদাহরণ নম্বর 7 হচ্ছে -3 x square z y cube plus 4 z cube x y square minus 5 y to the power 4 x cube z স্কোয়ারকে এত দ্বারা গুণ করো। অর্থাৎ এই রাশিটাকে এই রাশি দ্বারা গুণ করতে হবে। খুবই সোজা, একদম কোনো ভয় পাওয়ার কারণ নেই। অর্থাৎ এইটাকে জাস্ট এইটা দ্বারা গুণ করবে। এই গুণটা দুইটা প্রসেসে করা যায়, তবে দেখো এই প্রসেসটা তোমাদের কেমন লাগে। সলিউশন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের দিকে লক্ষ্য করো যে -3 এটাকে তোলো, x square z y cube plus 4 z cube x y square minus 5 y to the power 4 x cube z square, এটাকে আমরা এইটা দ্বারা গুণ করব, minus 6 x square y square z। Just এখানে একটা গুণ চিহ্ন দিলাম, এই যে দাগ দিলাম, ওকে, কোনো ভয় পাওয়ার কারণ নেই। এইটাকে আমরা এইটা দ্বারা গুণ করব। এর আগে তোমরা প্রথম পর্ব নম্বর 2 3 1 2 3-এ জেনেছো তোমরা প্লাস ইন্টু প্লাস মানে হচ্ছে প্লাস হয়, দুইটা প্লাস গুণ করলে প্লাস হয়। এটা তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। আরেকবার রিভাইজ দিয়ে দিচ্ছি যে প্লাস ইন্টু প্লাস মানে হচ্ছে প্লাস, প্লাস ইন্টু মাইনাস মানে হচ্ছে মাইনাস, মাইনাস ইন্টু প্লাস মানে মাইনাস, এবং দুইটা মাইনাস গুণ করলে কিন্তু প্লাস হয়। এইটা কিন্তু তোমাদের জানা ভ্যালু মনে করতে হবে, ওকে। আর যারা জানো না তারা অবশ্যই তোমরা এটা নোট করে রাখবা যে প্লাস ইন্টু প্লাস মানে প্লাস, একটা প্লাস একটা মাইনাস হলে মাইনাস, একটা মাইনাস একটা প্লাস হলে মাইনাস হবে, এবং দুইটা মাইনাস গুণ করলে অবশ্যই সেইটা প্লাস হয়ে যাবে। এখন দেখো গুণ করার মজা লক্ষ্য করো যে সর্বপ্রথম তুমি এইটা দ্বারা এইটাকে গুণ করবা, তাহলে ফার্স্টলি তোমাদের এই চিহ্নের গুণটাকে করতে হবে। দেখো মাইনাসের সঙ্গে মাইনাস যদি গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে কী হয়, প্লাস হয়, ক্লিয়ার? এখন দেখো তো এই যে 6 দ্বারা তুমি 3কে গুণ করো, 3 6 কত 18, কাজ শেষ, ফাইন। এখন এক্সের সাথে এক্সের হিসাব হবে, এখানে আছে এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার। তোমরা কি জানো x square into x square গুণের সময় পাওয়ার কি হয় যোগ, তার মানে কি x to the power 4। So x square R x square যদি আমরা গুণ করি তাহলে এটা হবে x to the power 4।
কারণ কি গুণের সময় পাওয়ার যোগ হয়, বেস যদি একই হয় গুণের সময় পাওয়ার যোগ হয়। এখন এক্স এর হিসাব শেষ করার পরে তুমি ওয়াইটার দিকে ফলো করো, এই যে ওয়াই, এই যে ওয়াই, তাহলে এখানে ওয়াইয়ের পাওয়ার কত 2, আর এখানে ওয়াইয়ের পাওয়ার 3, তাহলে ওয়াইয়ের পাওয়ার যোগ করো, 3 2 কত 5, that's fine. এখন দেখো এখানে একটা জেড আর এখানে একটা জেড, তাহলে এখানে জেডের পাওয়ার কিছু নেই মানে 1 আছে, এখানে জেডের পাওয়ার কত আছে 1, তাহলে 1 আর 1 যোগ করলে জেডের পাওয়ার কত হয় 2। একদম দেখো অলরেডি আমাদের একটা গুণ করা শেষ। এখন তোমার যে কাজটা হবে, এইটা দ্বারা এই দ্বিতীয় পদকে তোমরা গুণ করবে। তাহলে সর্বপ্রথম কিন্তু চিহ্নের গুণ, প্রিয় শিক্ষার্থীরা সর্বপ্রথম চিহ্নের গুণ, এই মাইনাস আর এই প্লাস গুণ করলে কী হবে মাইনাস। এখন দেখো 6 দ্বারা তুমি 4কে গুণ করো, 4 6 24 বা 24, ভেরি ইন্টারেস্টিং। এখন তুমি সর্বপ্রথম এক্সটাকে হিসাব করো অ্যালফাবেটিক্যাল অর্ডার, প্রথমে এক্স তারপরে ওয়াই তারপরে জেড, এরপরে এ বি সি, এভাবে সিরিয়ালি গুণ করবা তোমরা। তাহলে 6 দ্বারা যদি তুমি 4কে গুণ করো 4 6 24। এখন দেখো তো এই যে এক্স স্কোয়ার আর এখানে আছে একটা এক্স, তাহলে একটা এক্স মানে কি পাওয়ার 1 আছে, তাহলে এটার পাওয়ার 2, এক্সের পাওয়ার 2 আর এক্সের পাওয়ার 1, তাহলে এক্স যোগ করলে কত হবে 2 আর 1 3, এক্সের গুণ শেষ। এখন আসো ওয়াই, ওয়াই স্কোয়ার মানে কি ওয়াইয়ের পাওয়ার 2, ওয়াইয়ের পাওয়ার 2, তাহলে ওয়াই টু the পাওয়ার 4, 2 2 যোগ করলে পাওয়ার কত হবে 4। এবং দেখো এখানে জেডের পাওয়ার 1, এখানে জেডের পাওয়ার 3, তাহলে কিন্তু এই জেডের পাওয়ার যদি 1 হয় আর এটার পাওয়ার যদি 3 হয় তাহলে 3 আর 1 4, জেড টু the পাওয়ার 4। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, প্লাসে মাইনাসে মাইনাস। এখন সবার শেষে এইটার এটা গুণ করো, মাইনাস আর মাইনাসে গুণ করলে কি হয় প্লাস, 6 এবং 5 গুণ করলে 5 6 কত 30 বা 30, একদম ভেরি ইজি, 5 6 কত 30। এখন সবার আগে তোমাদের কাজটা হচ্ছে এক্সটাকে গুণ করো। দেখো এক্স স্কোয়ার আর এক্স কিউব, এখানে এক্সের পাওয়ার হচ্ছে 2 আর এখানে এক্সের পাওয়ার 3, তাহলে গুণের সময় পাওয়ার যোগ হয়, তাহলে এক্স টু the পাওয়ার কত হবে 5, এক্সের গুণ শেষ। এখন ওয়াই দ্বারা গুণ করো তো ওয়াই স্কোয়ার, এখানে আছে ওয়াই টু the পাওয়ার 4, তাহলে ওয়াইয়ের পাওয়ার 2 ওয়াইয়ের পাওয়ার 4, তাহলে 4 2 কত 6, ওয়াই টু the পাওয়ার 6, জেডের পাওয়ার 2 আর এখানে নিচে দেখো জেডের পাওয়ার 1, তাহলে 2 আর 1 3, জেড টু the পাওয়ার 3। আশা করি তোমরা সকলেই কিন্তু এই গুণটি বুঝতে পারার কথা। আমি আর একবার বুঝিয়ে দিচ্ছি, এই যে দেখো প্রথম রাশি দ্বারা এটাকে গুণ, মাইনাসে মাইনাসে প্লাস, দেখো 6 আর 3 গুণ করলে 3 6 18। এক্স হিসাব করো, এক্সের পাওয়ার হচ্ছে 2, এক্সের পাওয়ার 2, তাহলে পাওয়ার যদি আমরা গুণের সময় পাওয়ার যোগ হয় তাহলে 2 আর 2 4। ওয়াইয়ের পাওয়ার দেখো এই রাশিতে কত 2 আর এখানে আছে 3, 3 2, তাহলে ওয়াইয়ের পাওয়ার কত 5। জেড দেখো এখানে আছে একটা, এখানে আছে একটা, তাহলে জেডের পাওয়ার 1 আর 1 2 শেষ। এখন মাইনাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস, 6 দ্বারা 4কে গুণ করলে 4 6 24। এখন এক্স স্কোয়ার দ্বারা এক্স জেড কিউবকে যদি আমরা গুণ করি তাহলে কী হবে, এক্স স্কোয়ার আর জেড কিউব যদি গুণ করি এই দুইটাই এক্স ঠিক থাকবে, গুণের সময় পাওয়ার কি যোগ, তাহলে 3 2 কত 5, সরি এক্সের পাওয়ার 2 আর এক্সের পাওয়ার 1, তাহলে 2 আর 1 3। এখন ওয়াই ফলো করো, ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই টু the পাওয়ার 4, জেডের পাওয়ার 1 আর জেডের পাওয়ার হচ্ছে 3, তাহলে 3 আর 1 4। এখন দেখো মাইনাস মাইনাসে প্লাস, 5 6 কত 30। এখন এক্সের হিসাব করো, এক্স স্কোয়ার আর এক্স কিউব, তাহলে x to the power 5, y to the power 6, z to the power cube. একদম সোজা গুণ। আশা করি তোমরা সকলে এই ম্যাথটা সলভ বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।